হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রমা, আমার চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাই। আজ রোববার, আজকে খুব ঠান্ডা পড়েছে। আমি উঠে পড়েছি ভোর ছটার সময়। আরও আগে উঠতে পারলে ভালো হতো, কিন্তু আমার আজকে মার্কেটে বেরোতে হবে। যদি বা রোববার ছেলের অফিস ছুটি আছে, কিন্তু আমাকে তো বেরোতেই হবে। আমি সকালবেলা অনেকটাই কাঁচা ধোয়া করেছি, বাসন অনেকগুলো বাসন মেজে নিয়েছি। বাসনগুলো দেখো আমি গুছিয়ে রেখেছি। আমার বর এই কাপড় জামাগুলো ছাদে মেলতে যাবে, নাহলে আমি ওগুলো মেলতে গেলে সময় পাবো না, তাই ওকে পাঠিয়ে দিলাম। ও বাড়িতে থাকলে আমাকে অনেক হেল্প করে, কিন্তু আমি দেখো ওকে পাঠিয়ে দিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মোচা সিদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার badhakopi টা badhakopi কেটেছি, badhakopi টাও সিদ্ধ বসাবো। এদিকে ও এসে আবার চানে যাবে, চানের জল গরম করেছি, গরম বসিয়েছি। এবার চানের জল গরম হয়ে গেছে, এবারে চানের জলটা নামিয়ে badhakopi টা সিদ্ধ বসাবো। এবারে সকালবেলা এত তাড়া থাকে না, যে কড়াতে জল দিলাম, এবারে কপিটা দিয়ে দেব। মোচা সেদ্ধ হয়ে গেছে, badhakopi টাও হয়ে এসছে, আর একটু হলে হয়, হয়ে গেছে। এবার নামিয়ে দেব। চায়ের জল বসিয়ে দিয়েছি। সকালবেলায় এত ঠান্ডা, জল ঘেটে এসে একটু চা খেলে মনে হয় ভালো হয়, কিন্তু সবাই না উঠলে তো চা করা সম্ভব হয় না, তাই একটু পরেই বসালাম। এবারে আমার আবার হাত মোছা, রান্না করতে করতে হাত মোছার জন্য একটা গামছা সাথে না থাকলে হয় না। একটু জল ঘাটবো, একটু গামছা মুছবো, কিছু একটা ধোবো, একটু গামছায় হাত মুছবো, যার জন্য গলায় একটা গামছা রান্না করতে গেলে জড়ানোই থাকে। এবার badhakopi টাও হয়ে গেছে, badhakopi টাও নামিয়ে দিলাম সিদ্ধ। এবার মাছটা ধোবো গরম জল দিয়ে। জ্যান্ত মাছ তো একটু গরম জল দিয়ে না ধুলে না, জ্যান্ত কেন, আমি সব মাছই একটু গরম জল দিয়ে নুন দিয়ে ধুই, না ধুলে কিরকম লাগে। মাছটা পুরো গরম জল দিয়েই ধোবো, লাস্টে একটা দুটো ধোয়া ঠান্ডা জল দিয়ে ধুই।
চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে সবাইকে দিয়ে দেব, আমিও একটু পারলে খাবো। এত তাড়া সকালবেলা, কোনটা থেকে কোনটা করব দিক পাই না। আর জায়গাটাও একদম ছোট, একটা করতে যেয়ে মনে হয় বাসন একটা নিচে পড়ে যাবে, একটা রাখতে যেয়ে মনে হয় আর একটা পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। ঘরটা ঠিকঠাক না করা পর্যন্ত এরকমই হবে, এর মধ্যে দিয়েই করতে হবে, কিছু করার নেই। আমি একটু মুড়ি দিয়ে চা খাই প্রতিদিন, আজকে আর হবে না, কোনো রকম একটু চাটা চুমুক দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেছে। এবার তেলটা ঢালছি, বোতলে তেল ঢালা নেই, তেলটা ঢেলে কড়াতে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। মাছে নুন হলুদ মেখে নিলাম। মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে badhakopi করব। ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি নামিয়ে দেই। হ্যাঁ, একবারে দুপুরে আর সকালে দুবেলার ভাতই করে নিয়েছি। হ্যাঁ, এবারে রাত্রে খাব, রাতে যা হোক করে হয়তো রুটি হবে, না হয় ভাত, যা হোক একটা হবে। সকালে আর দুপুরে তো ভাত খাবো, একবারেই করে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিলাম।
দুপুরবেলায় এসে আর রান্নার টাইম পাবো না, ওই জন্য একবারেই করে নিলাম সকালের রান্না আর দুপুরের রান্না। আলুটা ভেজে নিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, বাঁধাকপিটা পুরো ঢেলে দিলাম, মাথাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দেব। আমরা মশলাটা একটু কমই খাই, ওই কাঁচা লঙ্কা ঝালটা বেশি খাই, তাও শুকনো ঝাল খাই না, কাঁচা ঝালই খাই। আমরা মাংসতেও কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা খাই না। হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো, নুন দিয়ে দিলাম। আমার তো রান্নায় নুনটা একটু কমই হয় সবসময়, আমার নুন বেশি ভালো লাগে না, নুনটা আমি কম খাই। আমার তুলনায় বাড়ির সবাই আবার একটু বেশি নুন খায়। তো একটু কম দিয়ে রান্না করলে কি হয়, থালায় নিয়ে খাওয়া যায়, আর বেশি হলে তখন আর কিছু করার থাকে না। যার জন্য আমি একটু কম নুন দিই। আমি নুন বেশি হলে আমার খেতে ভালোই লাগে না। এবারে এদিকে ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, এদিকে মোচাটা বসিয়ে দেবো, কেননা পৌনে দশ পৌনে নটা বাজে, আমার দশটায় ট্রেন। হ্যাঁ, আমার সাড়ে নটায় বেরোতেই হবে, দশটা কুড়িতে ট্রেন, দশটায় ভুল বলেছি, দশটা কুড়িতে ট্রেন। আমার সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বেরোতেই হবে, নাহলে আমি ট্রেন পাবো না। কিন্তু এখনও macherjhol বাকি রয়েছে, হ্যাঁ বাঁধাকপিটা এখনও পুরো হয়নি। তোমার এর জন্য আর একটা কড়াই বসিয়ে দিলাম, এটাতে মোচা বসিয়ে দেব। মোচাটা হতে হতে ওদিকে বাঁধাকপিটা হয়ে গেলে ওখানে macherjhol বসিয়ে দেবো। হ্যাঁ, আলুটা ভেজে নেই, আলুটা দিয়ে দিলাম।
বেশ, আলুটা হয়ে গেল, এবারে ভাজা হয়ে গেল। এবারে মশলাটা ওই তেলের ভিতর ছেড়ে দিলাম। ব্যাস, মশলাটা একটু কষিয়ে তারপরে মোচাটা ঢেলে দেব। মোচাটাও সিম্পল করে করেছি, এর ভিতরে একটু মাছ দিলে ভালো হয়, চিংড়ি মাছ। কিন্তু চিংড়ি মাছটা তো আবার একদমই এখন আমাদের আমার বাড়িতে বন্ধ হয়ে গেছে চিংড়ি মাছটা খাওয়া। আগে তাও একটু কম বেশি, আমি ভীষণ ভালো খাই চিংড়ি মাছ, এরা আবার চিংড়ি মাছ খুব একটা ভালো খায় না, ছেলে ভালো খায় কিন্তু ওর তো ওকে তো আবার চিংড়ি মাছ দেওয়া যাবে না, যার জন্য কি করবো, চিংড়ি মাছ দেওয়া যাবে না, নারকেল দেওয়া যাবে না, তার জন্য মোচাটা মোচাটাও সিম্পল করতে হচ্ছে। নারকেল দিয়ে করলে একটু ভালো হয়, তো নারকেল চিংড়ি মাছ ওর অ্যালার্জির জন্য অনেক কিছুই খাওয়া বন্ধ, আমরা অনেক কিছুই এখন বাড়িতে আনা বন্ধ করে দিয়েছি। কেননা চিংড়ি মাছটাও এত ভালো খায়, এবারে আমি আবার কুচো চিংড়ির বড়াটা ভালো খাই, ওটা এনে খেতে খেতে গেলে ও বলবে আমাকে একটু দাও, তখন না দিলে পরে আমারই খারাপ লাগে। সেদিন যেরকম বেগুনটা বেগুন ভাজা করেছি আমরা খাবো বলে, এসে বলে আমাকে একটা বেগুন ভাজা দাও, তখন কি করব, বাধ্য হয়ে দিয়েছি। হুম, এখন চাইলে বাচ্চা মানুষ না না দিয়েও তো পারা যায় না, ওই জন্য বেগুন চিংড়ি মাছটা আনি না। শীতকালে কুচো চিংড়ির বড়া কি ভালো লাগে খেতে। ও বাড়ি আসার আগে দু তিন দিন করেছিলাম, ও আবার কি বড়াটা খুব ভালোবাসে খেতে, কিন্তু আমি খাবো ওর সামনে, তখন ও যদি বলে আমাকে একটা বড়া দাও, তখন কিরকম লাগে, না দিয়ে পারা যায়? ওর জন্য আনা বন্ধই করে দিয়েছি, থাক। badhakopi টাও হয়ে গেছে, এবারে কড়া ধুয়ে বসালাম, তেল দিয়ে দিলাম কড়াতে, মাছের ঝোলটা বসিয়ে দেব। ভাতের হাঁড়ি তুলে ফেললাম, আলুটা ভাজা বসিয়ে দিলাম। আলুটা ভাজা বসিয়ে দিলাম। এবারে ছেলেকে ভাত দিয়ে দেবো, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই করতে করতে আমার চারদিকেই করতে হয়। ওর বাবা খেতে বসে গেছে। ছেলেকে badhakopi দিয়ে সকালের খাবার দিয়ে দিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম মাছের। ছেলে খেতে বসেছে, ছেলের বাবা দেখো ওরা দুজনেই খাচ্ছে। ছেলেটা এমন গুড্ড যে দেখো মাটির মধ্যে খেতে বসে গেছে। আমি যে কিছু ওকে পেতে দেব সেই সময়টুকু আমার নেই, আর নিজেও কিছু পেতে বসেনি। এখন যে ওই যে চেয়ারে বসেছে বলার পরে। মশলাটা হয়ে গেছে, এবার ছিমটা দিয়ে দেবো। আমরা আবার ছিম আলু দিয়ে মশলা শিম মাছের ঝোলটা ভালো খাই। macherjhol মশলা এটা একটু কষিয়েছি, কিন্তু হালকা কষা কষিয়েছি, বেশি একটা কষাইনি। মোচাটা নামিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম, দেবো। মাছটা মাছের ঝোলটা হতে হতে আমিও দুটো খেয়ে নেব। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে নিয়ে দুটো খেয়ে নিলাম, খেয়ে নেব। খেয়ে নিয়ে আমিও বেরিয়ে পড়বো, একদম টাইম হয়ে গেছে, এখনই বেরিয়ে পড়বো। হ্যালো বন্ধুরা, এটা মাছের ঝোলটা হতে হতে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দেবো দিলাম। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও।